Hello everyone, good evening, welcome back to my channel Dipi's vlog. চলো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি আমার ইভিনিংটাকে ব্যাড বলবো না গুড বলবো কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, গুড ইভিনিং দিয়ে শুরু করলাম, কিন্তু আমার এখন এই সময়টা ব্যাড ইভিনিং চলছে আর কি। রাস্তায় যত প্লাস্টিক ছিল সব আমার বাড়িতে ঢুকে গেছে। রাস্তার প্লাস্টিকগুলো ঢুকলো কী করে দুটো গেট থাকতে সেটাই মানে ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভাবতে ভাবতে মনে হলো যে আজকে ও পাশের বাড়ি দুটো বাচ্চা যাওয়া আসা করেছে, তো যে জন্য গেটটা ওরা যাওয়া আসা করতে করতে খুলে রেখে দিয়েছিল। তো তাই রাস্তার যত প্লাস্টিক ছিল সব চলে এসেছে। এদিকে রাস্তার প্লাস্টিকও এসছে আর এদিকে বাদরও চলে এসেছে। একটা বাদরই এখন দেখতে পেলাম, আরও আসবে। কালকে যেহেতু মঙ্গলবার আছে, ওরা আজকে থেকেই আমাদের এই গ্রামটাকে বুক করে নিল। হ্যাঁ, প্রত্যেক শনিবার আর মঙ্গলবার করে সপ্তাহে দুদিন ওরা আসে। তো কালকে যেহেতু মঙ্গলবার আছে, তো তার জন্যে ওরা চলে এসেছে। আর এদিকে আমি প্লাস্টিকগুলো বের করে পাঁচটার গেটটা লাগিয়ে দিলাম, কারণ তাহলে প্লাস্টিকগুলো ঢুকতে পারবে না, না হলে যে হাওয়া উঠেছে আবার রিটার্ন করে আমার বাড়িতে চলে যাবে। যাই হোক, এখন প্লাস্টিকগুলোকে বের করে দিয়ে ভাবছিলাম যে পুড়িয়ে দিব, কিন্তু পোড়ালে এখন হবে না, কারণ হাওয়া উঠেছে খুব। আবার হাওয়া কোন দিকে কোন দিকে চলে যাবে, তখন আগুনটা লেগে গেলে তখন মুশকিল ব্যাপার। তো তার জন্য আর আগুন এখন ধরাবো না, কালকে সকালবেলাতেই ধরাবো। তো দেখো গেটটা লাগিয়েছিলাম, আবার গেটটা খুলে প্লাস্টিকগুলো ঢুকে যাচ্ছিলো। তো সকালবেলাতে তো ওই দিদিটা ঝাড় দিয়েছিল পাশের ঘরের, তো তার জন্য বিকেলবেলাতে আমি উঠোনটা এত নোংরা হয়েছিল জন্য আমি একটু ঝাড় দিয়ে দিলাম। তো চলো আবার প্রাইভেট পড়তে চলে আসবে, তাড়াতাড়ি করে আর একটু কাজ আছে ঘরের, তো ওগুলো করে নিই, তারপরেই পড়াতে বসবো। এই যে ঘরে চলে এসেছি, আর এসে একটুখানি ফ্যানের হাওয়া খেয়ে আবার লেগে পড়লাম। আর এখন এই কাজগুলো করলে না রাত্রেবেলাতে আমি ডিঙ্কাকে একটু পড়াতে পারবো। এখানে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি, না হলে ডিঙ্কা আবার জামা কাপড়গুলোকে ঘুম থেকে উঠে নিয়ে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে বেড়াবে। তার জন্য ওর ভয়তে আমি সব কিছু একটু গুছিয়ে গাছিয়েই রাখি আর কি। গুছিয়ে গাছিয়ে রাখতে গেলেও টেনে টেনে বের করে জিনিসগুলোকে নষ্ট করে। যাই হোক, এখানে আমি গুছিয়ে গুছানো হয়ে গেল। আর এদিকে ডিঙ্কার গামলাটাও কালকেই গুছিয়েছি, আর কয়েকটা জামা কাপড় আজকে ওর কেচে দিয়েছিলাম, সেগুলোকেই ভালো করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। চলো হয়ে গেছে গামলাটা গোছানো। তো চলো এবার ডিঙ্কার বইয়ের সেলফটা গোছাবো।
চলে এসেছে এখানে। আর কালকে ওর দিদিভাই এসেছিলো বাড়িতে রাত্রিবেলাতে, তো দিদিভাইয়ের সাথে খেলতে খেলতে বই খাতাগুলোকে, তিনটা স্লেট, বই খাতা আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না, সব ব্যাগের মধ্যে ভরে ওই ঘরে রেখে দিয়েছিল। তো ওই ঘর থেকে ব্যাগটা নিয়ে এসে আমি এখন বই খাতাগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর নিচের থাকটাতে রাখলাম যে বইগুলো ওই পড়ে না সেগুলো রাখলাম, আর মাঝের থাকটাতে এখন স্কুল থেকে যে বইগুলো দিয়েছে সেই বইগুলো রাখলাম, আর উপরে থাকে ব্যাগ আর ছাতাটা রেখে দিলাম। আর এইদিকে দেখো, আমি ভাবলাম যে বাঁদর হয়তো কোনো আকাম করেনি, কিন্তু করে দিয়েছে। আমার ঠাকুর ঘর থেকে ঘটের কলা আর এদিকে খেজুরের একটা মানে পুরো ভরা কৌটো নিয়ে পালিয়ে গেছিলো। এখানে খেয়ে দিয়ে ফেলে দিয়ে গেল এই যে কৌটা, আর হচ্ছে কয়েকটা খেজুর পড়ে গেছে মুখ থেকে, আর এই যে কৌটার মুখ পড়ে আছে, যে খেজুরগুলো পড়েছিল বা আর একটা বাঁদর এসে খেয়ে নিল। আর এই যে প্রাইভেট পড়তে চলে এসেছে। তো টিউশনটা পড়িয়ে উঠে নিয়েই তোমার দাদাভাই দিচ্ছে সন্ধ্যা। তো আমি ভাবছি যে একটু সন্ধ্যাবেলাতে ডিঙ্কার জন্য কিছু খাবার করে নিই, ডিঙ্কার জন্য না সবার জন্যই করলাম। আর তার সাথে দুটো রুটি করে নিলাম ডিঙ্কার রাত্রেবেলা। তো আমি ওকে এখন শান্তি মনে পড়াতে পারবো। এদিকে আমি রুটি করছি, আর এই যে দেখো ডিঙ্কা এদিকে ওর বাবার সাথে, বা ওর বাবা যখনই এই গানটা করে তখন ও কোলে বসে ওও করে, ওর মুখস্থ হয়ে গেছে। তো তোমরাও শোনো একটু।
ওই কি দিয়ে বোঝাবো বলো,
কি আছে আবার,
কৃপা করে দাও প্রভু
অরতি চরণ
নিয়োগ তুলসী আর
কি চন্দন
মঙ্গল
হরি
প্রভু নারায়ণ দিবানিশি
তোমারে হরি গো চরণ
নয় তো কিছুই।
মন এই পারাপার কি দিয়ে বুঝাবো বল, কি আছে আমার।
আর তোমরা সবাই আমার বিছানাটাকে ইগনোর করো, কারণ হচ্ছে আমি এখানেই পড়তে বসিয়েছিলাম সবাইকে, যেই জন্য বিছানাটা একেবারে এলোমেলো হয়ে আছে। আসলে বারান্দার ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য ঘরেই পড়তে বসাতে হচ্ছে। ওইদিকে ওদের বাবা ছেলের পুজো হয়ে গেছে, আর আমি এদিকে মানে সিদ্ধ করতে বসিয়ে গেছিলাম পাস্তাটা, তো সেটাই করে নিলাম। আর এদিকে পাস্তা হয়ে গেছে, এটা আমি আর ডিঙ্কা নিয়েছি, আর এটা ওর বাবাকে দিয়েছি। তো দেখো ডিঙ্কা এখানে পাস্তা খেয়ে দিয়ে বসে গেছে পড়তে, আর ও হচ্ছে পড়াশোনাটা স্টার্ট করলো এবিসিডি দিয়ে। আসলে এবিসিডিটা লিখতে বেশি ভালোবাসে, তো সেটা দিয়ে স্টার্ট করে। ওকে যদি প্রথমে পড়তে বসেই বলি যে কী লিখবা, ও বলে মা আমি এবিসিডি লিখবো। তো ওকে এবিসিডি দিয়ে শুরু করি। তো এখন ও পড়তে বসেছে, ওকে এখন পড়াবো, আর পড়িয়ে উঠে তারপরে আবার রাত্রে রুটিন আছে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে নেক্সট ব্লগে। Tata, bye, good night, সবাই ভালো থেকো।